বারো দিনের যুদ্ধ, দুই পরাশক্তির মুখোমুখি লড়াই। কিন্তু এর মাঝেই তেহরানের রাস্তায় পড়ে থাকতে দেখা যায় কিছু তাবিজ, তাও আবার তাবিজের গায়ে আঁকা ইহুদি প্রতীক। তেহরানে একের পর এক পাওয়া যাচ্ছে অদ্ভুত কাগজে মোড়ানো তাবিজ, আর সেই কাগজে রহস্যময় হিব্রু লিপি, ইহুদি প্রতীক আর কিছু এমন শব্দ যেগুলো সাধারণ কেউ লেখেনি। এই তাবিজগুলোর ছবি ছড়িয়ে পড়ে ইরানি মিডিয়ায়। আর ঠিক তখনই সামনে আসেন ইরানের এক প্রভাবশালী কর্মকর্তা আবদুল্লাহ গাঞ্জি, ইআরজিসি ভিত্তিক জাফান পত্রিকার সাবেক সম্পাদক। তিনি তার দেড় লাখ অনুসারীর উদ্দেশ্যে এক বিস্ফোরক টুইট করেন। গাঞ্জি বলেন, ইসরায়েল এখন আর শুধু আধুনিক অস্ত্রে যুদ্ধ করছে না, অশরীরী শক্তি ব্যবহার করছে ইরানের বিরুদ্ধে। তার দাবি, যুদ্ধ চলাকালীনই এমন কিছু তাবিজ পাওয়া গেছে যা ইরানে অস্থিরতা তৈরি করতে পারে, মনস্তাত্ত্বিক বিভ্রান্তি ছড়াতে পারে, আর সব কিছুর পিছনে আছে তেল আবিবের গোপন অপারেশন। গাঞ্জির এই দাবি শুনে হয়তো অনেকেই হাসবে, কিন্তু এটা নতুন কিছু না। ইরানের শীর্ষ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিও বছর কয়েক আগে এক ভিডিও বার্তায় দাবি করেছিলেন, ইসরায়েলি গোয়েন্দারা পশ্চিমা ও হিব্রু ভাষার মিশ্রণে অতিপ্রাকৃত বিজ্ঞানের সহায়তা গুপ্তচর বৃত্তি চালাচ্ছে। আর ইসরায়েলের ইতিহাস তো এমনই, তাদের মোসাদ বাহিনী এমন সব গুপ্ত হত্যা চালিয়েছে যেগুলো ছিল মানবীয় সীমার বাইরের মতো নিখুঁত। তাদের কাছে থাকে সেই মানুষটার অবস্থান, রুটিন, ঘরের রং, সব তথ্য, যার ফলে বহু ইরানি বিজ্ঞানী, সেনা কর্মকর্তা, এমনকি নেতারাও নিহত হয়েছেন। এত নিখুঁত তথ্য কি শুধু প্রযুক্তি দিয়ে সম্ভব, নাকি এর পেছনে আছে এমন কিছু যা আমরা বুঝি না? আপনার কি মনে হয়? কমেন্টে লিখুন, জিন দিয়ে কি সত্যি যুদ্ধ সম্ভব? আর ভিডিওটা শেয়ার করুন যদি সত্য গোপন থাকুক আপনি চান না।